নমস্কার বন্ধুরা, আমি রাখি নিয়ে এসেছি তোমাদের জন্য আজকে ছোট্ট একটা সুন্দর ব্লগ, আমাদের গড়িয়ার একটা ছোট্ট মা ভবতারিণীর মন্দির। আর এখানে আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে ফুলের মালা গাঁথতে শুরু করেছি। এখানে দেখো কত তাজা তাজা এক ঝুড়ি জবা ফুল নিয়ে মালা গাঁথছি। আর এই মালাটা গাঁথছি কিন্তু মা ভবতারিণীর জন্য। আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তার জন্য আমি ব্রত রেখেছি। আর আমি জানি সকলেই তোমরা কিন্তু এই মা বিপত্তারিণীর ব্রত করে থাকো। আর আজকে তার জন্যই কিন্তু মালা গাঁথতে শুরু করেছি। এখানে কিন্তু সমস্ত পুজোর সামগ্রী একদম রেডি করে নিয়েছি, শুধু মালাটা গাঁথলেই কিন্তু হয়ে যাবে। আর এই মালা রেডি করে নিয়েই ঝটপট রেডি হয়েই কিন্তু বেরিয়ে যাব পুজোর জন্য। আর দেখো কথা বলতে বলতে মালাটা আমি গেঁথে নিয়েছি। কতটা সুন্দর মালাটা হয়েছে তাই না? তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে মালাটা কেমন লাগলো। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো বন্ধুরা চলে এসেছি মা ভবতারিণীর মন্দিরে। এই মন্দিরটা যেহেতু আমার একদমই বাড়ির পাশে, তাই কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই চলে আসি। আর এখানে যখনই আসি সত্যি বলছি মন একদম শান্তি হয়ে যায়। আর দেখো ঢুকতেই মন্দিরে ডান হাতে কিন্তু এরকম একটা শিউলি গাছ আছে, কত শিউলি ফুল ফুটে পড়ে আছে। আর এই মন্দির প্রাঙ্গণে চারিপাশেই কিন্তু এইভাবেই সুন্দর বাগান রেডি করা হয়েছে। আর এখানে মন্দিরের সামনেই প্রথমেই আছে মহাদেব। এখানে মায়ের পুজো করতে এলে আগে বাবার কাছে এইভাবে সুন্দর করে পুজো আর্চা করে তারপরেই কিন্তু মায়ের কাছে যায়। আর বাবা মহাদেবের পাশেই রয়েছে একটা তুলসী মন্দির, দেখো খুব সুন্দর দেখতে। আর এই তুলসী মন্দিরের পাশেই কিন্তু রয়েছে সত্যনারায়ণের মন্দির। নারায়ণ মূর্তিটা দেখো কতটা সুন্দর, একদম মন শান্তি করা সুন্দর, একদম শ্বেত পাথরে বাঁধানো কিন্তু এই মন্দিরটা। আর মন্দির মানেই তো সত্যিই শান্তির জায়গা। তবে সত্যি বলতে কি এই মন্দিরটা যেদিন থেকে হয়েছে একটা সত্যিই শান্তির জায়গা তৈরি হয়েছে। আর এখানে প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি যেটাই জ্বালানোর সেগুলো এই বাইরে ব্যবস্থা করা আছে জ্বালানোর। আর এই মন্দিরটি কিন্তু একদম রাস্তার উপরে, কিন্তু এর পরিবেশ এত ভালো কি বলবো। আমার তো মনে হয় কলকাতার মধ্যে গড়িয়ার মতো জায়গা আর হয় না। এখন দেখো মন্দিরের সামনেটা সুন্দর সিঁড়ি বেয়ে উঠে পড়লেই কিন্তু মা ভবতারিণীর দর্শন পাওয়া যাবে। তো চলো চলে যাই মন্দিরের উপরে আর সুন্দরভাবে মাকে দর্শন করি। আর পুজোটাও দিয়ে নেব তার সাথেই। আর তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না কে কে বিপত্তারিণী পুজো করলে, সাথে কমেন্টে এটাও জানাবে এই মন্দির তোমাদের কেমন লাগলো। অবশ্য এখনও শেষ হয়নি। দেখো মন্দিরে উঠতেই কিন্তু দুই পাশে এইভাবে মঙ্গল ঘট স্থাপন করা আছে, যেটা দেখতে কিন্তু সত্যিই সুন্দর লাগছে। এখন চলে যাব মন্দিরের ভিতরে।
মন্দিরের ভিতরে আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তার জন্য কিন্তু দেখো এখানে প্রচুর মা বোনেরা সকলেই এসেছে, ভিড় করেছে। আর এখানে কিন্তু খুব শান্তিভাবে পুজো হয়, যার জন্য এখানে দেখো লাইন সিস্টেম, এখানে যাতে বেশি ভিড় গাদাগাদি না হয় তাই এইভাবে নিয়ম মেনেই কিন্তু লাইন দিয়ে একের পর এক পুজো হয়। তো চলো এখন মাকে দর্শন করাই। দেখো কতটা সুন্দর মন্দিরের ভিতরটা, অসম্ভব সুন্দর একটা চাঁদির সিংহাসনে মা কিন্তু বিরাজমান। আর এখানে মা ভবতারিণীর সাথে পাশেই রয়েছে মা সারদামণি। কি সুন্দর এই মূর্তিটা, তাই না? আর সাথে রয়েছে ছোট্ট জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর রয়েছে ছোট্ট গোপাল। সাথে কিন্তু ডান হাতেই রয়েছে শ্রী পরমহংস রামকৃষ্ণদেব। আর বন্ধুরা, এখানে কিন্তু প্রতিদিন নিয়ম করে দুবেলা পুজো হয়, সাথে কিন্তু মায়ের বিশেষ বিশেষ দিনগুলিতেও খুব ধুমধাম করে পুজো আর্চা হয়। আর এখানে পুজো করাতে এলেই কিন্তু শুধু যে পুজো করানো তা নয়, সুন্দর একটা সময় কাটানো, অসম্ভব সুন্দর পরিবেশে কিন্তু বড্ড ভালো লাগে। তো আমি তো সুন্দর করে মায়ের পুজো দিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এখনও কতটা ভিড়। এখানে কিন্তু সকাল নটা থেকেই শুরু হয়ে গেছে পুজো, আর এখন প্রায় একটা বাজে, এখনও বেশ ভিড়। আসলে আশেপাশের প্রতিবেশীরা তো আসেই, তাছাড়াও কিন্তু বেশ দূর থেকেই সব মানুষজন এখানে মায়ের দর্শন আর পুজো দিতে আসেন। আর এই পোস্টারে দেখো মাকে আরও স্পষ্টভাবে দেখতে পাবে। আর এখন মন্দিরের চারিপাশটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই মন্দিরের সামনেই একটা স্কুল রয়েছে, যে স্কুলে কিন্তু আমার ছেলে পড়ে। আর ওই স্কুলের মধ্যেই কিন্তু এখানে সব থেকে বড় দুর্গা পুজো হয়, যেটাকে আমরা নবদুর্গা পুজো বলে জানি। নবদুর্গা পুজো তোমরা নিশ্চয়ই শুনেছ, কলকাতার অনেক বিখ্যাত মায়ের পুজো। আর আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে কিন্তু হয় কলকাতার আর একটা বিখ্যাত মা দুর্গার পুজো, যেটাকে আমরা পঞ্চদুর্গা বলে জানি। আর বন্ধুরা, এখানে দেখো একটা ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। এই মায়ের কিন্তু প্রতিদিন নিয়মিত ভোগ দেওয়া হয়, যেটা টিকিট কেটে নিতে হয়। আর এখানে কিন্তু আজকে বিনা পয়সায় ভোগ খাওয়াচ্ছে।
তো চলো বন্ধুরা, এখন বাড়ি ফেরার পালা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ছোট্ট এই ব্লগটা কেমন লাগলো তোমাদের মা ভবতারিণীকে দর্শন করে সেটাও জানাবে, সাথে এটাও জানাবে যদি আরও এরকম কোনো ব্লগ দেখতে চাও সেটা।